অফিসে বসে বসে ভুঁড়ি দিনে দিনে বেড়েই চলেছে। কয়েকদিন ধরে সকালে বৃষ্টি হয়, মর্নিং ওয়াকে যাওয়া হচ্ছিল না, তাই ভাবলাম আজ সন্ধ্যায় একটু বেরোনো যাবে। পাঞ্চিং মেরে রেডি হয়ে বেরিয়ে পড়লাম, কিন্তু বাইরে পা দিতেই দেখি শুরু হয়ে গেল টিপটিপ বৃষ্টি। তবুও ঠিক করলাম আজকে যাবই, একটা ছাতা নিয়েই রওনা দিলাম। অনেক দিন পর এমন বৃষ্টিতে ছাতা নিয়ে বেরোনো অন্যরকম একটা অনুভূতি। রাস্তায় মোটামুটি লোকজন আছে। চলো আজকে বৃষ্টি ভেজা সন্ধ্যায় তোমাদের ঘাটাল শহরের কিছু রঙিন মুহূর্ত শেয়ার করি। প্রথমে চলে এলাম ঘাটাল ওয়াচ টাওয়ারের সামনে। যখনই আসি একটা ছবি বা ছোট্ট ভিডিও না তুললে মন ভরে না। এটা হচ্ছে ঘাটালের একটা আইকন। আজ কিন্তু I love ঘাটাল লাইটটা জ্বলছে না। আর সন্ধে নামলে এনাদের দেখা মেলে এই রাস্তার উপর। এনাদের পুরো রাস্তাই যেন নিজেদের দখলে। জানি না এনাদের বাড়ি কোথায়। এরপর চলে এলাম ঘাটাল কলেজের সামনে। তোমরা এই কলেজে কে কে পড়েছো বা পড়ো একটু জানিও। আর আমাকে আরেকটা জিনিস জানিও তো, এই কলেজে ঢোকার অনুমতি সবার কোন দিন থাকে? বৃষ্টির জন্য কাস্টমার কম ছিল, তাই দোকানদাররা গুছিয়ে নিচ্ছে। এই হলো আমাদের ঘাটাল হসপিটাল। শহরের মানুষ অসুস্থ হলে প্রথম এখানে সুস্থতার আশায় আসে। আমাদের মেস থেকে এই হাসপাতালটা দেখা যায়। ওই যে দূরে দেখতে পাচ্ছ ওটা অরবিন্দ স্টেডিয়াম। জানুয়ারিতে শিশু মেলা হয় আর দোলের দিন দোল উৎসব হয়। এছাড়াও চলতে থাকে এই স্টেডিয়ামের মধ্যে নানা ধরন ধরনের খেলাধুলা ও অনুষ্ঠান। এরপর চলে এলাম বারো হাত কলি মন্দিরের সামনে। আজ মনে হচ্ছে একটু তাড়াতাড়ি বন্ধ করে দিয়েছে বৃষ্টির জন্য। তারপর পৌঁছে গেলাম কুশপাতা। আরও একটু এগিয়ে গিয়ে দেখতে পেলাম ঘাটাল পৌরসভার গেট। সামনেই চোখে পড়ল নতুন চালু হওয়া অ্যাপোলো ক্লিনিক। আশা করি ঘাটালের মানুষ এখান থেকে ভালো পরিষেবা পাবে। শেষে আবার ফিরে এলাম অফিসে। বৃষ্টি তখনও থামেনি। এই যে রেস্টুরেন্টটা দেখছো, এর ওপরেই আমাদের অফিস। ঘাটালবাসীরা, তোমরা কি কেউ এখানে এসেছো? যদি তোমরা এখানে এসে থাকো একটা কমেন্টে জানিও। এই ছিল আজকের বৃষ্টি ভেজা ঘাটালের এক সন্ধ্যা। ভালো থেকো সবাই, দেখা হবে পরবর্তী ভিডিওতে।